বারবার করে আমরা
Hello everyone, welcome back to my channel. Viewers, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো আমরা কিন্তু আজকে তাঁতকুঠির শপে চলে এসেছি আর আপনাদেরকে ইন্ডিয়ান ফেমাস একটি ব্র্যান্ড, যেটা হচ্ছে যেটা কিনা ভরসা ব্র্যান্ড, ভরসা ব্র্যান্ডের কিছু সুন্দর সুন্দর ড্রেস দেখাবো। তো এগুলো কিন্তু latest আপডেট ভার্সন। আপনাদেরকে ভাইয়া ক্যাটালগটা আগে দেখাই দেন।
এটা হবে ক্যাটালগটা বর্ষা ব্র্যান্ড।
আচ্ছা, এটা যে ভরসা ব্র্যান্ড, আর এটার যে কালারগুলো আছে কয়েকটা কালার হবে। কালারগুলো আমরা একটু বড় ক্যাটালগটা শো করে দিই। এই যে দেখুন, আটটা কালার হবে না, আটটা কালার হবে।
হ্যাঁ, আটটা কালার হবে।
আচ্ছা, ড্রেসগুলো দেখায়। আর ফ্যাব্রিক্সটা কি হবে ভাইয়া?
এটা চান্দিনা কটন বলে এটাকে।
চান্দিনা কটনের মধ্যে। আচ্ছা, অ্যাড্রেসটা দেখানো হয়নি, অ্যাড্রেসটা আমি দেখিয়ে দিই। এটা হচ্ছে তাঁতকুঠির, এই যে এখানে কিন্তু তাঁতকুঠির। আর ফোন নাম্বারটা আপনার এখানে স্ক্রিনশট দিয়ে নিয়ে ফোনটা সেভ করলে কিন্তু ইমো হয়ে যাবে। অনেকে কিন্তু ইমো ইউজ করতে পারে না, তাদের জন্য এটা তুলে আপনার সেভ করলে কিন্তু সরাসরি ইমোতে চলে যাবে। হ্যাঁ, আর শপ নম্বর হচ্ছে দুই বাই ছত্রিশ সাঁইত্রিশ, সেকেন্ড ফ্লোরে চলে আসবেন। তো ড্রেসগুলো যেগুলো দেখাবো খুবই অসাধারণ কিছু ড্রেস। আচ্ছা, তো এটা হচ্ছে ফ্রন্ট সাইডের, এই যে যে কি বলে এটা সামনে পড়বে আর কি।
সামনে পড়বে, হ্যাঁ, সামনে কাজটা এটা কট সুতো দিয়ে কাজ করা,
আর এটা কিন্তু কট সুতা দিয়ে কাজ করা। এই যে দেখুন ড্রেসটা
অনেক সুন্দর ফিনিশিং করা আছে ড্রেসটাতে।
অনেক নাইস একটা ড্রেস। আর নিচের দিকে যে প্যানেলটা, নিচের দিকে প্যানেলটা কিন্তু ছোট্ট করে দেওয়া আছে। এই যে দেখুন চান্দিনা কটনের মধ্যে।
জি জি, চান্দিনা কটন।
হ্যাঁ, ফ্রন্ট সাইড।
এটা হবে ফ্রন্ট সাইডটা,
আচ্ছা, ব্যাক সাইডটা দেখেন আমরা। ব্যাক সাইডটা হবে, আচ্ছা
এটা হবে স্লিপের অংশটা। এখান থেকে শুরু করে এটা পুরোটা স্লিপের অংশ।
ওয়াও, পুরাটাই কিন্তু স্লিভস পাচ্ছেন। এই যে দেখুন অনেক ফ্যাব্রিক্স দেওয়া আছে।
অনেক বেশি কাপড় দেওয়া আছে।
আর এটা হচ্ছে ব্যাক সাইডটা
নিচটা হবে ব্যাক পার্ট। এটার ওড়নাটা হবে নতুন একটা ফেব্রিক্স সিল্কের উপরে ডিজিটাল প্রিন্ট করা। এটা হবে ওড়নাটা।
ডিজিটাল। ওয়াও, ড্রেসটা আসলে কি আপনারা যখন অরিজিনালি এসে দেখবেন তখনটা ড্রেস কিন্তু আপনাদের এত বেশি ভালো লাগবে। একদম পিওর সিল্কের মধ্যে না, এটা সিল্ক না অন্য, পিওর সিল্কের মধ্যে।
জি জি, সিল্ক, পিওর সিল্ক।
এই যে দেখুন, আমি একটু দেখিয়ে দিই ভালো করে। আর এই যে দেখুন স্টোন দিয়ে কাজ করা আছে, অনেক সুন্দর একটা ড্রেস। এটা হচ্ছে সালোয়ারটা,
এটা হবে সালোয়ার কাপড়। এটা হবে ক্যাটালগটা।
এই যে ক্যাটালগটা। প্রাইসটা বলে দেন ভাইয়া।
এটা তেত্রিশশো পঞ্চাশ টাকা।
প্রাইস হবে তেত্রিশশো পঞ্চাশ টাকা।
এগুলো স্টক কিন্তু লিমিটেড, যারা নিতে চান।
আচ্ছা, এটা হচ্ছে স্টক লিমিটেড। আপনারা যারা নিতে চান ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন, আপনারা নিতে পারবেন। আর যারা বিজনেসের জন্য নিতে চান তারা হচ্ছে সরাসরি শপে চলে আসবেন, ভিজিট করে যাবেন। সেক্ষেত্রে প্রাইসটা হয়তো একটু কমানো যাবে। তো ভিউয়ার্স, এই কালারটা তো সবারই পছন্দ। এটা হচ্ছে মিষ্টি একটা কালার, মিষ্টি পিঙ্ক কালার। হ্যাঁ, হচ্ছে গলাটা, গলাটা আর নিচের প্যানেলটা কিন্তু সুন্দর করে কট সুতার কাজ। এই যে এই যে ফ্রন্ট সাইডটা, হুম,
এটা হবে ফ্রন্ট পার্টটা, এটা হবে ব্যাক পার্টটা,
এটা হচ্ছে নিচের দিকটা হচ্ছে ব্যাক সাইডটা, আর উপরের অংশটা হচ্ছে হাতাটা, এই যে স্লিভসটা। ওকে, আর এই ড্রেসগুলোর বিশেষত্ব হচ্ছে ওড়নাগুলো কিন্তু জাস্ট অসাধারণ, পিওর সিল্কের মধ্যে থাকছে
এটা হবে ওনাটা, ডিজিটাল প্রিন্ট করা আছে,
ওড়নাটা, এই যে ডিজিটাল প্রিন্ট করা থাকছে, খুবই নাইস একটা ড্রেস।
অনেক বড় ওনা।
ওড়নাটা আমি একটু দেখাই, এই যে অনেক অনেক বড় হবে। হ্যাঁ, সালোয়ার হবে এটা।
এটা হবে সালোয়ার,
আচ্ছা, প্রাইসটা বলবেন ভাইয়া?
তেত্রিশশো পঞ্চাশ টাকা।
তেত্রিশশো পঞ্চাশ টাকা হবে এটার প্রাইস। এটা হচ্ছে ক্যাটালগটা।
এটা হবে ক্যাটালগ, অরিজিনাল ইন্ডিয়ান বর্ষা ব্র্যান্ডের ড্রেস।
ওকে, এটা হচ্ছে আরেকটা কালার, এই কালারটাও কিন্তু খুব সুন্দর।
ফ্রন্ট পার্টটা,
ফ্রন্ট সাইডটা হবে এরকম,
নিচটা ইয়ে দেওয়া, প্যানেল দেওয়া আছে।
নিচের দিকে এই যে প্যানেলটা,
এটা হবে ব্যাক পার্টটা,
ব্যাক পার্ট অ্যান্ড হাতাটা,
হাতে, এটা হবে ওনাটা,
আর ওড়নাটা হচ্ছে এটা। এত সুন্দর আসলে ড্রেস, যেগুলো আপনারা মানে অনায়াসে আপনারা যেহেতু সামার বা পার্টির জন্য যে কোনো ওকেশনে ওয়ারিং ওয়্যার করতে পারেন। এত সুন্দর ড্রেস দেখাচ্ছি সিল্কের মধ্যে, পিওর সিল্কের মধ্যে। হ্যাঁ, আর সালোয়ারটা হবে এই যে ম্যাচিং
এটা হবে সালোয়ার। সালোয়ারসের ফেব্রিকটা কিন্তু অনেক সফট একটা কটন, একদম সফট।
সফট কটন, সেম প্রাইস হবে তেত্রিশশো টাকা, তেত্রিশশো পঞ্চাশ।
হ্যাঁ, এটা হবে ক্যাটালগ।
এই যে ক্যাটালগটা। আচ্ছা, এখন দেখাবো রেড কালার। এই যে রেড আর এই যে পাইপিং করা থাকবে যেটা আর কি, যেটা কট সুতা দিয়ে, সবগুলো সেম, জাস্ট কালারগুলো চেঞ্জ হবে। হুম ভাইয়া, ব্যাক সাইডটা দেখা দেন।
আপু আসেন, কি যাচ্ছেন?
এটা হচ্ছে ব্যাক সাইড।
এই ফেব্রিক্সটা অ্যাভেলেবেল না,
আচ্ছা, এটা হচ্ছে ফ্যাব্রিক যেটা, এটা কিন্তু সব জায়গায় অ্যাভেলেবেল পাওয়া যায় না, বা অন্যান্য যে ড্রেসগুলো সেই ড্রেসগুলোতে কিন্তু অ্যাভেলেবেল হয় না।
নতুনই আসছে।
এটা হচ্ছে ওড়নাটা অ্যাশ কালার অ্যান্ড এই যে মিষ্টি কালারের কম্বিনেশন হবে
মিষ্টি কালার কম। এটা হবে সালোয়ার,
সালোয়ার। ওকে, তেত্রিশশো পঞ্চাশ টাকা হবে এটার ক্যাটালগটা হবে এটা।
এটা হবে ড্রেসের ক্যাটালগ। আরেকটা ড্রেস,
তো এটা হচ্ছে আরেকটা ড্রেস, এটা হচ্ছে কাঠালি কালার, সেম প্যাটার্নেই করা আছে। এটা হচ্ছে ফ্রন্ট সাইডটা, হুম ব্যাক সাইডে যান,
এটা হবে ব্যাক পার্টটা।
ব্যাক পার্টটা হবে এরকম চান্দিনা কটনের মধ্যে। হ্যাঁ, আচ্ছা
এটা ওড়নাটাও কিন্তু খুব সুন্দর একটা ওড়না, কালারটা খুবই সুন্দর, কম্বিনেশনটা অনেক সুন্দর।
আচ্ছা, কম্বিনেশনটা কিন্তু জাস্ট ওয়াও। এই যে যেই নেকের সামনে আর কি ইয়ে করা আছে, সেটার সাথে কিন্তু ম্যাচিং করে ওড়নাটা করা আছে। হ্যাঁ, অনেক সুন্দর একটা ড্রেস দেখাচ্ছি। আর এটা হচ্ছে সালোয়ার। ওকে,
এটা হবে ড্রেসের ক্যাটালগ,
ড্রেসের ক্যাটালগটা হবে এটা,
সেম প্রাইস তেত্রিশশো পঞ্চাশ।
তেত্রিশশো পঞ্চাশ টাকা হবে। তো অবশ্যই অবশ্যই শপে চলে আসবেন। শপ নাম্বার দুই বাই ছত্রিশ সাঁইত্রিশ, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সে চলে আসলে আপনারা শপটি পেয়ে যাচ্ছেন।
ওই যে সামনে আছে মাঝে, এই যে আমরা বরাবর এই পাশে, এই পাশে, এই পাশে, এই পাশে, এই পাশে, মাঝে, মাঝে এই পাশে আপু।
এটা হচ্ছে ফোন নাম্বারটা। আল্লাহ হাফেজ।